আমরা ছোটদের খুশির জন্য কত কিছু না ট্রাই করি, এই রেসিপিটা রাখতে পারেন, ছোট বড় সকলে ভীষণ ভীষণ পছন্দ করবে। আর এমন একটা রেসিপি থাকলে মানে মনটাই ভালো হয়ে যাবে। এটা কিন্তু সামান্য ঘরে থাকা দু থেকে তিন চার মানে তিনটে উপকরণ দিয়ে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। আর কড়াই মানে গ্যাসের চুলাতে বানিয়ে নিতে পারেন, কোনো ওভেন ছাড়াই। আমি প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। আর ময়দাটা আগে থেকে আমি কিন্তু চেলে রেখেছিলাম, দুই কাপ ময়দা দিয়ে নিচ্ছি। যদি পরিমাণটা একটু বাড়িয়ে নিতে চান তাহলে সমস্ত উপকরণগুলো একটু বাড়িয়ে বাড়িয়ে দিতে হবে। এখানে চিনি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। এটা চা চামচে দিলে কিন্তু তিন টেবিল চামচ হয়ে যাবে, তো আমি এই চামচের দুই চামচ দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে, লবণটা বেশি চাইলে বেশি দিতে পারেন। এক টেবিল চামচ ইস্ট দিয়ে নিলাম। আর এখানে কুসুম গরম জল দিয়ে নিচ্ছি। আমি কিন্তু দুধ ডিম কিছুই ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু দুধ দিয়েও নিতে পারেন আর ডিম দিয়ে নিতে পারেন। এই কেকের রেসিপিটা এভাবে একবার হলেও ট্রাই করবেন, অসম্ভব মজার হয়। এখানে আমার দুই কাপ ময়দার জন্য জল লেগেছিলো হাফ কাপের মতো, মানে হাফ কাপের জলে একদম পারফেক্ট হবে। তারপরে হাতে অল্প অল্প করে তেল দিয়ে আমি ডোটা এখন মেখে নেব। একটু সময় নিয়ে সফট করে মেখে নিতে হবে। আর হাতে তেল দিয়ে নিলে কি হয়, হাতে খুব বেশি লেগে যায় না, বা লেগে গেলে আবার একটু তেল দিয়ে নিলে আর লেগে যাবে না হাতে। একটু সময় নিয়ে এভাবে ডলে ডলে মেখে নেওয়া আমার হয়ে গেছে। আবারও একটু হাতে তেল দিয়ে পুরো ডোয়ে ভালোভাবে মেখে নিলাম। মেখে হাত থেকে পরিষ্কার করে আগে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে তারপরে আবারও ভালোভাবে মেখে নিতে হবে। এই ডোটা যত বেশি রেস্টে রাখা হয় তত বেশি ভালো হয়, কিন্তু আবার সময় হাতে না থাকলে রেস্টে রাখারও কোনো দরকার পড়বে না, সেই প্রসেসটাও আমি বলে দিচ্ছি। এটা রাউন্ড শেপ দিয়ে এটা আমি এখন রেস্টে রেখে দেবো। আবারও কিন্তু হাতে তেল দিয়ে নিলাম একটু, দিয়ে আবার এভাবে পুরো ডোয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি, না হলে ডোটা ওপর থেকে ড্রাই হয়ে গেলে ফুলতে চায় না কম সময়ে। দেখুন এখন আমি এটা রেস্টে রেখেছিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পরে দেখুন একদম ফুলে গেছে, মানে খুব বেশি ফোলেনি, কিন্তু যেমন ফোলানোর দরকার ছিল আমার ফুলে গেছে। এটা দেখুন এখন আমি এটা ভালোভাবে আবারও হাতে তেল দিয়ে নিয়ে আর ডলে ডলে মেখে নেব। যেহেতু এটা ঢাকা ছিল অনেকটা বেশি সফট হয়ে যাবে, আগে যেমন ডোটা ছিল তার থেকেও বেশি সফট হয়ে গেছে। আর এখন ওই জন্য হাতে তেল দিয়ে বা ময়দা দিয়ে নিতে হবে। আমি একটু সময় নিয়ে এভাবে আবারও একটু মেখে নিলাম ডলে ডলে। ডোয়ের মধ্যে একটা হাওয়া ছিল, হাওয়াটা আমি বার করে নিচ্ছি এভাবে। চাইলে একটা বোর্ডের ওপরে নিয়ে কিন্তু ডলে ডলে মেখে নিতে পারেন। আমি হালকা হাতে একটু মেখে নিলাম, মাখা হয়ে গেছে। আমি এখন এটা তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি হাতে তেল দিয়ে দিয়ে করে নিচ্ছি। একটা বোর্ডের ওপরে নিয়ে একটু বেলে নিয়েছি প্রথমে, বেলে নিয়ে হাত দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। যেহেতু ডোটা অনেকটা বড় আর আমি একটাই বানাচ্ছি, ভিতরটা না হলে ফাঁপা হবে না। ভিতরটা ফাঁপা একদম পারফেক্ট করতে চাইলে সেম প্রসেসে ট্রাই করতে পারেন। তারপরে একটু এভাবে কেটে নিচ্ছি।
আর প্লিজ পুরো ভিডিওটা দেখে ভালো লাগবে, আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সবার আগে সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আমি এভাবে একটু গোল করে নিলাম, তারপরে ভালোভাবে গোল করে নেওয়া আমার হয়ে গেছে। তাহলে ভিতরটা না অনেক ফাঁপা হয়, মানে সফট হয়, যেমন চাইছি পারফেক্ট হবে। তারপর একটা বাটির উপরে কেক মোল্ডের উপরে আমি এভাবে তেল ব্রাশ করে নিয়েছি। একটু ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে, একটু বেশি করে। তারপরে এই ডোটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আবারও দশ থেকে কুড়ি মিনিট রাখতে পারেন। এই সময়টা অবশ্যই রেস্টে রাখতে হবে, আগের সময়টা না রেস্টে রাখলেও চলবে, আর হাতে থাকলে রাখতে পারেন। আর এটা কিন্তু আগের দিন সন্ধ্যাবেলা বানিয়ে রেখে দিতে পারেন, পরের দিন সকালে বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারেন। আবার কিন্তু সকালবেলা উঠে সকাল সকাল এই রেসিপিটা নিতে বানিয়ে নিতে পারেন। এটা রেস্টে রাখার পরে আমার দেখুন অনেকটা ফুলে গেছে। আর উপর থেকে একটু চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি, তাহলে দেখতে অনেক বেশি লোভনীয় হবে। আর সাজিয়ে নেওয়াও আমার হয়ে গেছে। একটা কড়াইতে স্ট্যান্ড দিয়ে বসিয়ে আমি এখানে বেক করে নেব। একদম কুড়ি মিনিটের আগে ঢাকনা খোলা যাবে না, ঢাকনা খুললে কিন্তু মানে ভালো হবে না, রেসিপিটা একদম পারফেক্ট হবে না। কুড়ি মিনিট পরে আমি একটা ঢাকনা খুলে নিচ্ছি। এটা এখন অনেক বেশি গরম আছে, দেখুন এত ফোলা ফুলেছে, ফেটে গেছে। আর ফেটে গেছে মানে ভিতর থেকে অনেক বেশি মানে ভালো হয়েছে। দেখুন একটা আমি এভাবে ছুরি দিয়ে একটু সাইড দিয়ে কানা দিয়ে কেটে নিচ্ছি, যাতে না, যেহেতু অনেকটা বড় ওই জন্য এটা এমনভাবে তৈরি করে নিতে হচ্ছে। একটু এভাবে দিয়ে নিলাম। আর আমি ঠান্ডা করে নিয়েছি কুড়ি মিনিট পরে। চাইলে কিন্তু যদি কালার করতে চান আর একটু সময় রাখতে পারেন, তবে কুড়ি মিনিটের আগে ঢাকনা খোলা যাবে না, চাইলে বেশিও লাগতে পারে, মানে এর সাইজ অনুযায়ী। আমি এখন এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এটা এখন পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। আর মিষ্টি মিষ্টি যেহেতু, এটা খেতে অসম্ভব মজা, ছোটো বড় সকলে ভীষণ ভীষণ পছন্দ করবে। আবার এটা বাচ্চাদের স্কুল টিফিনে কিন্তু সপ্তাহ জুড়ে দিতে পারেন। আবার সকালে জলখাবারে বাচ্চাদের দুধের সঙ্গেও এটা দিতে পারেন। বা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।